আসসালামু আলাইকুম, আমি Naher Special Recipe থেকে আসছি। আজকে আপনাদের দেখাবো আমি কিমা কাবাব। অনেক জায়গায় আবার টিকিয়াও বলে। হাফ কেজি কিমা নিয়েছি, গরুর কিমা। আর এতে লাগবে ডাল, পেঁয়াজ কুচি, লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ আর আদা বাটা আর গোলমরিচের গুঁড়া আর ডিম। এখন এটা আমি কিভাবে বানাবো আপনাদের দেখাচ্ছি। কিমাটা দিয়ে দিব। এই কিমা কাবাবে আমাদের আদা লাগে বেশি, আর কোনো মশলা লাগে না। এই যে আদা বাটা, আদার গন্ধটা যখন হবে তখন খুবই ভালো লাগবে। আর দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচ, একদম শুকনো মরিচ দিব 3টা। অনেকে বেশি দিতে পারেন, ঝাল হবে না। তারপর আমি পানি দিয়ে দিলাম, এটা সিদ্ধ হবে। সিদ্ধ হলে তখন আমি এখানে ডাল দিব, আপনাদেরকে দেখিয়ে দিব। আমি পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ঢেকে দিব। এটা হালকা সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি ডাল দিব। এখানে যাবে হাফ কেজিতে 1 মগ ডাল। এই যে দেখেন পানি ইয়ে হয়ে আসছে, কমে গেছে। এখন আমি ডালটা দিয়ে দেব। হাফ কেজি কিমা, 1 পোয়া ডাল এটা দিয়ে দিলাম। এখন এটা শুকায় যাবে, তারপর দেখাবো আপনাদের। এটা শুকিয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। এখন এটা শুকিয়ে গেছে। আমি এটাকে এখন পাটায় বেটে নিব। এটা বাটা হয়ে গিয়েছে। এখন আমি নিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ মতন নিলেই হবে, আর অল্প ধনে গুঁড়া, লবণ যে যার রুচি মতো। এখন এটা দিয়ে আমি মাখিয়ে নেব। একটা ডিম দিয়ে দিব এর মধ্যে। ডিমটা আর কি টাইট করে ভাজতে সুবিধা হবে। এখন ডিমটা দিয়ে আমি আরও ভালো করে মাখিয়ে নেব। আমি সব বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভাজবো। প্যান গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি ভাজবো। এগুলো ভেজে নিব।
ভিউয়ার্স দেখুন হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার Nahar special recipe page আর ইউটিউবে নাহার স্পেশাল রেসিপিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজে, ফেসবুক পেজে আপনারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।